আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজ বেসিক ইলেকট্রনিক্সের কিছু বেসিক বিষয়ে আমরা আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে শুনবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবে। শুরু করছি প্রথম chapter. আর প্রথম chapter এ আছে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা বলছি যে সোল্ডারে ব্যবহৃত সীসার অনুপাত কত, সোল্ডারিং বলতে কি বোঝানো হয়। তো সোল্ডারিং বলতে কি বোঝায়? আমরা মূলত বুঝি যে কোনো একটা লিড গলিয়ে বা সোল্ডারকে গলিয়ে দুটি ধাতব পরিবাহীকে যুক্ত করা হয়। এই যুক্ত করার পদ্ধতিকে বা জোড়া দেওয়ার পদ্ধতিকে বলা হয় সোল্ডারিং। কালার কোড কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কালার কোড কি? আমরা বলছি রেজিস্টারের গায়ের রং দেখে রেজিস্টারের মান নির্ণয় করার পদ্ধতিকে বলা হবে কালার কোড পদ্ধতি। আবারও বলছি, রেজিস্টারের গায়ের রং দেখে রেজিস্টারের মান নির্ণয় করার পদ্ধতিকে কালার কোড পদ্ধতি বলা হয়। এরপরে একটা প্রশ্ন আছে, প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবি কাকে বলা হয়? পিসিবি হচ্ছে পিসিবি এক ধরনের প্লাস্টিক বোর্ড, কোনো ইলেকট্রনিক সার্কিটের লেআউট বা ওয়ারিং ডায়াগ্রাম। অর্থাৎ একটা বোর্ড আছে, এই বোর্ডের মধ্যে এখানে ব্যাটারি আছে, এখান থেকে লাইন দিয়ে এরকম করে ডায়াগ্রাম আঁকিয়ে এদিক দিয়ে পাস করে আবার ওটা লাইন দিতে হবে। এখানে একটা তোমার ধরো মাইক আছে, সেই মাইক থেকে একটা লাইন দিয়ে এদিক বের করে দিতে হবে, আউটপুট দিতে হবে। এই যে একটা সার্কিট ডায়াগ্রাম করা হয়, এই সার্কিট ডায়াগ্রাম মূলত একটা প্লাস্টিক বোর্ডের উপর করা হয়, এই জন্য একে বলা হয় প্রিন্টেড সার্কিট বোর্ড। অর্থাৎ ওই সার্কিট ওই বোর্ডের উপরে তামার বা কপারের যে সার্কিটটা একদম প্রিন্ট আকারে বসানো হয় বা প্রিন্ট করা হয় বা বা কপারকে গলিয়ে প্রিন্ট করা হয়, এই জন্য একে বলা হয় প্রিন্টেড সার্কিট বোর্ড। আশা করি বুঝতে পেরেছ। আমি খুব সহজ ভাষায় আরও একবার বলার চেষ্টা করছি। পিসিবি হলো এক ধরনের প্লাস্টিক বোর্ড, কোনো ইলেকট্রনিক সার্কিটের লেআউট বা ওয়ারিংকে বোর্ডের উপর তরল কপার ঢেলে প্রিন্ট করা হলে একে প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবি বলা হয়। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা আদর্শ সোল্ডারিংয়ের যে কিছু শর্ত আছে নিশ্চয়ই তোমরা জানো, এবং এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো সেক্ষেত্রে আমরা চলে যাচ্ছি পৃষ্ঠা নম্বর আদর্শ সোল্ডারিংয়ের বৈশিষ্ট্য বা ভালো সোল্ডারিংয়ের জয়েন্টের বৈশিষ্ট্য।
এটা কি বলা হচ্ছে আদর্শ সোল্ডারিংয়ের বৈশিষ্ট্য। বলছে সোল্ডারিং করার পূর্বে বা ঝালাই করার পূর্বে ঝালাইয়ের জন্য নির্ধারিত সংযোগস্থল বা সংশ্লিষ্ট স্থানে কি করতে হবে? ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কি বললাম? সোল্ডারিং বা ঝালাই করার পূর্বে ঝালাইয়ের জন্য নির্ধারিত স্থানে বা সংযোগস্থল কি করতে হবে? প্রান্ত ভাগটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, এক নম্বর। দুই নম্বর, সোল্ডারিংটা সোল্ডারিং যে আয়রনটা আমরা ব্যবহার করবো, সোল্ডারিং আয়রনটা ভালোভাবে গরম করে নিতে হবে, যেন সোল্ডার লিড সোল্ডার বা লিড ভালোভাবে গলে যায়। এই জন্য সোল্ডারিং আয়রনকে ভালোভাবে গরম করে নিতে হবে। সোল্ডারিং আয়রনের বিটের অগ্রভাগ, অর্থাৎ সোল্ডারিং যে আয়রনটা থাকে, তোমরা জানো এরকম যে লিড থাকে, সেই লিডের অগ্রভাগ এবং সংযোগস্থল রেজিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অর্থাৎ যদি কোনো প্রবলেম থাকে, কোনো ময়লা থাকে, রেজিন দিয়ে এরকম করে আমরা আগে পরিষ্কার করে নিই। প্রয়োজনে রেজিন কোট সোল্ডার ব্যবহার করতে হবে। আমরা যে রেজিন আমরা যে সোল্ডার ব্যবহার করব সেই সোল্ডারে বলা হচ্ছে টিন থাকতে হবে অধিক পরিমাণ, টিন থাকতে হবে কমপক্ষে ষাট পার্সেন্ট এবং সীসা থাকতে হবে চল্লিশ পার্সেন্ট। সংযোগস্থলে সোল্ডারিং আয়রনটি সঠিক কোণে রেখে সোল্ডারিং করতে হবে। সংযোগস্থলে গরম তাতালটি অধিক সময় রাখা যাবে না, অর্থাৎ যদি গরম তাতালটি যদি আমরা সংযোগস্থলে রেখে দিই আবার কিন্তু ছুটে যাবে, সংযোগ ছিঁড়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। এই জন্য সংযোগস্থলে গরম তাতালটি অধিক সময় রাখা যাবে না। সহজ সহজ যে কয়টা বৈশিষ্ট্য তুমি পারো সে কয়টা বৈশিষ্ট্য অবশ্যই লেখার চেষ্টা করবা। এখন একটা অঙ্ক দেখার চেষ্টা করি। অঙ্কের শুরুতেই আমাদেরকে খেয়াল করতে হবে যে অঙ্কটা যখন করব আমি কিভাবে করব, মনে রাখবো কোন উপায়, এটা কিন্তু একটা বিষয়। অঙ্ক অনেকেই জানে এভাবে করতে হবে, বাট মনে রাখতে পারে না। কিভাবে মনে রাখবো? আমি আগে প্রশ্নটা পড়ছি। একটি রেজিস্টরের গায়ে চারটি ব্যান্ড আছে বা রিং আছে। এর প্রথম ব্যান্ডের সবুজ রং, দ্বিতীয় ব্যান্ডের নীল রং, তৃতীয় ব্যান্ডের রং লাল, চতুর্থ ব্যান্ডে সোনালী রঙের রেজিস্টার। এক্ষেত্রে এই রেজিস্টারের মোট রোধ কত হবে? চারটে রং দেওয়া আছে। প্রথম ব্যান্ডে বলছে সবুজ, নীল, একশো, এরকম করে মান দেওয়া আছে। নিশ্চয়ই তোমরা এগুলো জানো, বাট আমি একটা টেকনিক দিই, তোমরা নিশ্চয়ই জানো, তারপরে যারা জানে না তাদের জন্য একটু সুবিধা হবে। অঙ্ক নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর আঠাশ। অঙ্ক নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর আঠাশ। দেখো লেখা আছে রেজিস্টারের গায়ে চারটি রং দেওয়া আছে, প্রথম ব্যান্ডে সবুজ রং। তো এইটা শেখার আগে আমাকে শিখতে হবে কাবালা, কাবালা, কহস নীল কহস নীল বেধুষা। এটা হচ্ছে একটা সূত্র, এটা মনে রাখতে পারলে কিন্তু তোমার জন্য কোন ব্যান্ডে কত রং আছে, কোন রং আছে তুমি সহজে বুঝতে পারবা। কাবালা, কহস নীল, বেধুষা। দেখো কাবালা মানে হচ্ছে কালো, প্রথম ব্যান্ডে জিরো, প্রথম ব্যান্ডে কত? জিরো। বাতে বাদামি অর্থাৎ এক, লাতে লাল, আমি ওয়ান টু দিয়ে করলাম ওয়ান টু। কতে কমলা থ্রি, হতে হলুদ চার, সতে সবুজ পাঁচ, নীল নীলতে ছয়, বেতে বেগুনি সাত, ধুতে ধূসর আট, সাতে সাদা নয়। তো আমরা খুব সহজে বুঝলাম প্রথম ব্যান্ডে কালো থাকলে হয় শূন্য, প্রথম ব্যান্ডে বাদামি হলে হয় এক মান, লাল হলে হয় দুই, কমলা হলে হয় তিন, প্রথম ব্যান্ডে হলুদ হলে হয় চার মান, প্রথম ব্যান্ডে যদি সবুজ হয় তাহলে পাঁচ, নীল হলে ছয়, বেগুনি হলে সাত, ধূসর হলে আট, সাদা হলে নয়। ঠিক একইভাবে দ্বিতীয় ব্যান্ডে কিন্তু তাই হবে, শূন্য, one two three four five six seven eight nine. দ্বিতীয় ব্যান্ডের ক্ষেত্রে কিন্তু একই ঘটনাই ঘটবে। তুমি তৃতীয় ব্যান্ডে কি করবা? তৃতীয় ব্যান্ডে আমরা বলছি এটা পাওয়ার হয়ে যাবে, টেনের পাওয়ার জিরো মানে কিন্তু ওয়ান, দ্বিতীয় জিরো মানে কি ওয়ান, টেনের পাওয়ার ওয়ান মানে কি টেনই কিন্তু, টেনের পাওয়ার স্কোয়ার। তার মানে তৃতীয় ব্যান্ডে এইটা টু মান যেটা বলছিলাম টু থাকবে বা টেন স্কোয়ার হবে, অর্থাৎ দশের পাওয়ার হয়ে যাবে ঘাত। তো তৃতীয় ব্যান্ডে আমরা বলছি কমলা হলে কি হবে, দশের পাওয়ার থ্রি, দশের পাওয়ার ফোর, দশের পাওয়ার ফাইভ, টেনের পাওয়ার সিক্স, টেনের পাওয়ার সেভেন, টেনের পাওয়ার এইট, টেনের পাওয়ার নাইন। এখন বাকি চতুর্থ ব্যান্ড হলে কি করব? চতুর্থ ব্যান্ড হলে আমরা খেয়াল করব, আমরা এটা লিখব সোনা রূপা নেই, সোনা রূপা নেই। এটা আমরা কিভাবে লিখলাম? সোনাতে ফাইভ পার্সেন্ট, রূপা হলে হবে টেন পার্সেন্ট, আর নেই থাকলে হবে টোয়েন্টি পার্সেন্ট। তোমরা জানো বেশিরভাগ অঙ্কগুলোতে কিন্তু বলে দেয় যে হয় সোনালি কিংবা রূপালি অথবা নেই থাকে। সোনালি থাকলে হচ্ছে পাঁচ পার্সেন্ট, রূপালি বললে টেন পার্সেন্ট, আর নেই বললে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। সো এই সূত্রকে তুমি মাথায় রেখে এখন যে কোনো অঙ্ক তুমি করতে পারবা। আমি একটু উদাহরণ দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো, আমার এই সূত্রটা মনে রাখো, কাবালা কহসনীল বেদুষা। দেখো অঙ্ক নাম্বার পাঁচে তুমি জানো, তোমরা জানো নিশ্চয়ই, প্রথম ব্যান্ডের দেখো লেখা আছে প্রথম ব্যান্ডের রং প্রথম ব্যান্ডের রং দেখো লেখা আছে, তোমার বইতে একটু খেয়াল করলে লেখা আছে সবুজ। সবুজ মানে প্রথম ব্যান্ড, একটু খেয়াল করতো, কা বা লা ক হোস নীল। এখন দেখো এখানে সবুজ দন্তাস্য কোথায় আছে দেখো তো, পাঁচে আছে, পাঁচ, দেখো পাঁচ, ক হোস দন্তাস্য পাঁচ, ফলে এটা কিন্তু প্রথম ব্যান্ডে পাঁচ হবে। দ্বিতীয় ব্যান্ডে রং তোমার বইয়ে বলছে নীল দ্বিতীয় ব্যান্ড, তা দ্বিতীয় ব্যান্ড হলে নীল হলে কি হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতে, তাহলে সাতে মানে হচ্ছে ছয়, প্রথমটা জিরো যেহেতু, সাতে পরে হচ্ছে সিক্স, তাহলে নীলে কি আছে সিক্স আছে, তাহলে এটা কিন্তু অবশ্যই ছয় হবে। তৃতীয় ব্যান্ডে কি হবে, তৃতীয় ব্যান্ডের রং যেহেতু তোমাদের বলে দিছে লাল, তো লাল হওয়ার অর্থ কি, দেখো প্রথমটা জিরো, দ্বিতীয়টা বাদামি, তৃতীয়টা লাল। লাল হওয়ার অর্থ টু, টু মানে কি টেন স্কোয়ার। কিন্তু তৃতীয় ব্যান্ডে আমরা জানি তৃতীয় ব্যান্ডে কি হয় পাওয়ার আকারে, ফলে টেন স্কোয়ার, ফলে আমরা লিখবো এখানে টেন স্কোয়ার। এবং বলছে চতুর্থ ব্যান্ডে, চতুর্থ ব্যান্ডে রং বলে দিয়েছে সোনালি। আমরা আগেই বলেছি সোনা রূপা নেই, তাহলে সোনালি মানে কয় পার্সেন্ট, নিশ্চয়ই পাঁচ পার্সেন্ট হবে। ফলে আমরা এখন অঙ্কটা করতে পারি সহজেই। রেজিস্টারের মান দাঁড়াবে কি, রেজিস্টারের মান হবে, খেয়াল করো প্রথম দুইটা ব্যান্ড পাশাপাশি বসবে, অর্থাৎ ফাইভ সিক্স গুণন তৃতীয় ব্যান্ডের পাওয়ারটা গুণ অবস্থায় টেন স্কোয়ার প্লাস মাইনাস চতুর্থ ব্যান্ডের মানটা হবে প্লাস মাইনাস অর্থাৎ ফাইভ পার্সেন্ট। এখন তুমি দেখো খুব সহজে তুমি করতে পারবা, এটা হবে ছাপ্পান্নশো প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। এখন তুমি যদি বলো যে আমি সর্বোচ্চ মান নিব, তাহলে কি করবা, যোগ করবা। তুমি বলো সর্বনিম্ন মান নিব, তাহলে কিন্তু বিয়োগ করতে হবে। তাহলে কি বলবা, অতএব রেজিস্টরের রেজিস্টরের সর্বোচ্চ মান is equal to ছাপ্পান্নশো যোগ তার ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ছাপ্পান্নশোর ছাপ্পান্নশো এর ফাইভ পার্সেন্ট, তার মানে কী দাঁড়াবে বলো তো, ছাপ্পান্নশো প্লাস এর ফাইভ পার্সেন্ট মানে কত হয়, একটু ক্যালকুলেটার ধরলে সহজে পাওয়া পাওয়া যাবে, আট হাজার আট সরি আটশো আশি পাওয়া যাবে, না এর ফাইভ পার্সেন্ট করে দুইশো আশি, সরি দুইশো আশি হবে, অর্থাৎ ছাপ্পান্নশো প্লাস দুইশো আশি, ফলে দাঁড়াবে পাঁচ হাজার আটশো আশি। এটা কিন্তু সর্বোচ্চ মান, এটা একটা অ্যান্সার কিন্তু। এবং একইভাবে রেজিস্টারের সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান সমান ছাপ্পান্নশো বিয়োগ ছাপ্পান্নশো এর ফাইভ পার্সেন্ট, that means কী হবে ছাপ্পান্নশো বিয়োগ দুইশো আশি, ফলে দাঁড়াবে হচ্ছে পাঁচ হাজার তিনশো বিশ, পাঁচ হাজার তিনশো বিশ। এটা কিন্তু একটা অ্যান্সার, এটা ওহম, এটা কিন্তু ওহম। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।